টাইলস রিলেটেড সকল ধরনের অ্যাক্সেসরিজ কিনতে চান,
টাইলস ফিটিংস এর আধুনিক যত টুলস আছে আপনি জয়েন্টের মাঝখানে দিয়ে এবার ঘুরলে দিলেন, দেওয়ার পরে আপনি এই স্পেসারটা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ থাকে, বাঁকা তারা সোজা করার জন্য রয়েছে কিন্তু লেভেলিং ক্লিপ। দেখেন আর কোনো উঁচা নিচা নাই এখানে।
সমান থাকবে একবারে।
এটার কাজ শুধু জয়েন্ট সোজা করা ভাই, এটা কিন্তু big lion China epoxy putting. আর কখনো আমাদের এই পুটিংটা কালো হবে না। আমি এই পাশে একটা থ্রি মিলি দিলাম, এই পাশে আর একটা থ্রি মিলি। টাইলসের সাথে ম্যাচিং করে আমাদের এই কালারগুলো নিতে পারেন। যে
আসসালামু আলাইকুম দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন লায়ন গ্রুপে। যারা হচ্ছে টাইলস রিলেটেড সকল ধরনের অ্যাক্সেসরিজ কিনতে চান, যারা টাইলসের ফিটিং এর কাজ করেন অথবা বাসা বাড়িতে যারা মনে করেন যে টাইলস ভালোভাবে মজবুতভাবে লাগাতে হলে কি কি অ্যাক্সেসরিজ লাগে, কি কি টুলস লাগে, সকল কিছু আজকে দেখাবো। আজকে আমার সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
তো ভাই অনেক ভালো আছি। তো আমি আসলে দীর্ঘদিন ধরে টাইলসের ভিডিও করি অনলাইনে, টাইলস কোথায় পাওয়া যায়, ভালো মানের টাইলস কিভাবে নিতে হয়।
জি
তো অনেকেই বলে যে এটা শুধু টাইলস বিক্রি করলে বা টাইলস দিলে তো হবে না, টাইলস কিভাবে লাগাতে হয়, টাইলস লাগাতে কি কি অ্যাক্সেসরিজ লাগে, এইগুলার ভিডিও অনেকে চায়।
জি
এই জন্য আপনার শোরুমে আসলাম।
জি ভাই, রাইট কথা বলছেন এবং আপনি আসছেন সঠিক জায়গা, যেই জায়গাটিতে আপনি পেয়ে যাবেন টাইলস ফিটিংস এর আধুনিক যত টুলস আছে, যেই টুলসের সাহায্যে সারা বিশ্বে টাইলসের কাজগুলো আধুনিক করে থাকে। আমরা কিন্তু চায়না থেকে সব থেকে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি বেছে বেছে কিছু টুলস, যেই টুলসগুলো নিয়ে আসছি টাইলসের কাজে আপনাকে দেবে আরো উন্নত, আরো লুক এবং আরো সৌন্দর্য। কি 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 টুলসের সাহায্যে আপনি টাইলসটা ফিটিং করলে আপনার ঘরের লুকটা আরো বেটার হবে। বর্তমান সব থেকে বেশি সমস্যা টাইলসের, টাইলস কিন্তু বাঁকাতারা এবং উঁচা নিচা হয় এবং টাইলসের জয়েন্টগুলো অ্যাকুরেট থাকে না।
জি জি
প্রতিনিয়ত আমাদের কাছে ফোন আসে, ভাই আমার টাইলসের জয়েন্ট কিন্তু আমরা আমরা সুন্দর পাচ্ছি না এবং সোজা হচ্ছে না, একটা মোটা একটা চিকুন, কোনোটা টু মিলি গ্যাপ, কোনোটা থ্রি মিলি গ্যাপ, আবার কোনোটা গ্যাপই নাই, একদম চাপাই দিছে। এই সকল সমস্যার সমাধান যদি আপনি চান তাহলে আপনার ব্যবহার করতে হবে টাইলস স্পেসার। এই যে টাইলস স্পেসারটা, এই স্পেসারটা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ থাকে ওয়ান এম এম থেকে শুরু করে ফাইভ এম এম পর্যন্ত।
জি
আপনার যে কোনো একটা সাইজের ভিতরে আপনি পুরো রুমটাকে একটা সাইজের ভিতরে নিয়ে আসতে পারেন। আপনি যে কোনো একটা সাইজ পছন্দ করে, আপনি হয়তো টু মিলি পছন্দ করতে পারেন, তাহলে আপনি কিন্তু টু মিলিটা টোটাল ঘরে লাগাইয়ে আপনি সম্পূর্ণ গ্যাপটা টু মিলি করতে পারেন।
জি জি জি
দেখেন আমি আপনাকে একটু প্র্যাকটিক্যালে দেখাই। এই টাইলসটা আমরা যখন ফার্স্টে মিস্ত্রি লাগাই এরকম চাপাই দেয়, কিন্তু এই এইরকম চাপানোর ক্ষেত্রে কিন্তু এই চাপাইলে কিন্তু অনেকগুলো ক্ষতি হয় টাইলসের।
জি জি করা যাবে না। জি জি
ফার্স্টে টাইলসের লুক নষ্ট হয়ে যায়, দ্বিতীয়ত টাইলসটা কিছুদিন পরে ব্রাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এর মাঝখানে কোনো গ্যাপ নাই।
হুম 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 হুম
তো বর্তমান কিন্তু প্রেক্ষাপট আমরা দেখি প্রত্যেকটা টাইলস কোম্পানি অথবা আরেকে বলেন শেলটেক বলেন, তারা কিন্তু টাইলসের কার্টুনের গায়ে লেখা লিখে রাখছে যে ভাই আপনার টাইলসের গুড ফিনিশিং এর জন্য থ্রি এম এম জয়েন্ট বজায় রাখুন, টাইলসের সৌন্দর্য আরো বেড়ে যাবে।
মিনিমাম থ্রি মিলি না?
মিনিমাম থ্রি মিলি গ্যাপ রাখতে হবে। এই যে দেখেন আমাদের এই সামান্য টুলসের সাহায্যে কিন্তু আমরা এই গ্যাপটাকে, এই দেখুন আমি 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 থ্রি মিলি দিয়ে আপনাকে একটু দেখাই।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট রাখতে পারবো না? হ্যাঁ জি জি,
এই যে জিনিসটা থ্রি মিলি, দেখেন আমি এই পাশে একটা থ্রি মিলি দিলাম, এই পাশে আর একটা থ্রি মিলি দিলাম। এখন দেখেন এই পাশ থেকে এই পাশ কিন্তু একদম অ্যাকুরেট হয়ে গেছে।
অ্যাকুরেট হবে, হ্যাঁ
আপনি যদি প্রত্যেকটা জয়েন্টে এইভাবে করে একটা করে স্পেস আর ঢোকায় দেন, তাহলে কিন্তু আপনার টোটাল রুমটা যে কোনো একটা নির্দিষ্ট মাপের ভিতরে চলে আসবে।
অ্যাকুরেট।
তখন কিন্তু এক পাশ মোটা এক পাশ চিকুন এরকম কোনো কিছু কিন্তু হবে না। এখন আমরা কিন্তু পেয়ে গেলাম স্পেসার। এইটার কাজ শুধু জয়েন্ট সোজা করা ভাই, এটা কিন্তু উঁচা নিচা ঠিক করতে পারে না, এটা শুধু আপনার জয়েন্টটাকে অ্যাকুরেট রাখে। এইবার আসুন, আপনার টাইলস যদি হয় লং বত্রিশ বত্রিশ অথবা চব্বিশ আটচল্লিশ, তখন কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে টাইলসের বুক বাঁকা থাকে।
হুম হুম হুম,
এই বাঁকাটা সোজা করতে কিন্তু সাধারণ মিস্ত্রি কোনোভাবে সম্ভব না, যতই সে আতর দিয়ে বাইরে বাইরে করুক সম্ভব না। সেই বাঁকা তারা সোজা করার জন্য রয়েছে কিন্তু লেভেলিং ক্লিপ।
তাই নাকি?
এইটা কিন্তু আধুনিক প্রযুক্তিতে তৈরি লেভেলিং ক্লিপ। উন্নত বিশ্বে এই লেভেলিং ক্লিপ ছাড়া কিন্তু কাজ করতে দেবে না। দেখেন আমি আপনাকে ভালো করে দেখাই।
হুম,
দেখুন ধরেন আমাদের এই একটা এই একটা টাইলস ফিটিং এর পরে আমি এই ক্লিপটা এইভাবে ঢোকাই দেবো। দেখেন এই যে ঢোকাই দিছি একটা এই পাশে, আর এই পাশে আর একটা ক্লিপ ঢোকাই দিলাম।
জি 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 জি,
দেওয়ার পরে আমরা কিন্তু এই যে আমি টাইলসটা বসাই দিলাম, দেখেন এইভাবে কিন্তু আমার জয়েন্টটাও ঠিক হয়ে গেছে। এখন আমরা এই লকটা যদি ভিতরে ঢোকাই দেই আর এই পাশে আর একটা লক ভিতরে ঢোকাই দেই, তাহলে কিন্তু দেখেন আর কোনো উঁচা নিচা নাই এখানে।
সমান থাকবে একবার অ্যাকুরেট। হ্যাঁ,
এইখানে কিন্তু এরপরে যদি আমাদের হাতে একটু বাঁধে, আমাদের কাছে আর একটা মেশিন আছে প্লাস, এই মেশিনটা দিয়ে আর একটু প্রেসার দিলে কিন্তু এ দেখেন এইখানে কিন্তু আর বাঁধার কোনো সুযোগ নাই।
আরো আরো প্রেসার দেওয়া যাবে।
দেখেন একদম একশো একশো হয়ে গেছে। এখন এইটা আমাদের কাছে আর একটা সিস্টেম আছে, এটা হলো রাউন্ড ক্লিপ বলে, প্যাচ ক্লিপ বলে। এই ক্লিপটা ধর আপনার যখন বড় বড় টাইলস থাকবে, আপনি এটা কিন্তু এইটা কিন্তু ওয়ান টাইম, আর এটা কিন্তু অনেকবার ব্যবহার করা যাবে। এইটা আপনি জয়েন্টের মাঝখানে দিয়ে এবার ঘুরলে দিলেন, দেওয়ার পরে আপনি এটাকে টাইট করলেন, টাইট করার পরে কিন্তু এটা একদম হান্ড্রেড হান্ড্রেড আপনার উঁচা নিচে একদম চলে গেছে, একদম অ্যাকুরেট হয়ে গেছে একদম।
জি জি, একবার অ্যাকুরেট। হ্যাঁ, একটা লাগাইলে হয় না, কয়টা লাগাইতে হয়?
এইটা ধরেন বড় টাইলস হলে দুই পাশে দুইটা, বত্রিশ বত্রিশ হলে দুই পাশে দুইটা, মাঝখানে একটা, কারণ মাঝখানে কিন্তু বাঁকা থাকে বেশিরভাগ, মাঝখানে একটা আপনার লাগাইতে হবে।
দুই পাশে দুইটা বাঁকা থাকে, ফুলে থাকে। হ্যাঁ,
এইটা আবার আপনি দেখেন শুকায় গেছে, শুকানোর পরে আপনি ঢিল দিলেন, ঢিল দিয়ে এইটা ঘুরলি দিয়ে আবার কিন্তু উঠায় নিয়ে আসতে পারতেছেন, এইটা কিন্তু নষ্ট হবে না।
আরেকটা আরেকটা কাজে লাগানো যাবে। জি জি
সুতরাং এই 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 জিনিসটা ব্যবহারের পরে যখন এই গ্যাপটা থাকবে, এখন এই গ্যাপটা মানে বোঝাও আমরা কি করে সাধারণ কিন্তু নর্মাল পুটিং করে কিন্তু আমরা এই জয়েন্টটাকে ফিল আপ করি।
জি,
নর্মাল পুটিং করার পর কিন্তু এক মাস দুই মাস পরে একদম কালো হয়ে যায়।
কালো হয়ে যায়। জি,
প্রচুর ফোন আসে ভাই আমাদের পুটিং কালো হয়ে গেছে, তাদের জন্য রয়েছে আমাদের big lion China epoxy putting epoxy.
epoxy. আচ্ছা, জি
এই অ্যাপক্সিটা যদি আপনি আপনার এই ক্লিপ ব্যবহারের পরে এই জয়েন্টে আপনি অ্যাপক্সি পুটিংটা ব্যবহার করেন, তাহলে আজীবনের জন্য কখনো পুটিং উঠবেও না এবং আর কখনো আমাদের এই পুটিংটা কালো হবে না। সুতরাং আপনি টাইলস ফিটিং এর পরে টাইলস ফিটিং যখন আপনি ক্লিপ দিয়ে করবেন, ক্লিপ দিয়ে করার পরে অবশ্যই আমাদের এই original viral big line epoxy পুটিংটা ব্যবহার করবেন। তিরিশ বছর কালার গ্যারান্টি। আমাদের কাছে কিন্তু মিনিমাম বিশটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
আপনি চাইলে আপনার টাইলসের সাথে ম্যাচিং করে আমাদের এই কালারগুলো নিতে পারেন, যে কোনো কালার, অথবা চাইলে কিন্তু আপনি সোনালী গোল্ডেন কালারটাও নিতে পারেন। আপনার টাইল যদি হয় সাদা আর জয়েন্টটা যদি হয় গোল্ডেন, তাহলে কিন্তু লুকটা আসবে আরো সুন্দর, আরো চকচক করবে।
জি।
সুতরাং যারা এই জিনিসগুলো চাচ্ছেন, আধুনিক জিনিসগুলো, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা বাংলা মোটর নাসিরুল্লাহ গলি। আর যারা দূর থেকে দেখছেন, অনলাইনে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, সবাইকে সালাম আলাইকুম।